তো যারা 2024 সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে, আমার এই philosophy HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। তো আমি তোমাদের এখন হচ্ছে যে লজিকটা করাবো সেটা এক্সট্রা ক্লাস। নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে বিবর্তনের আবর্তন করো। তো এবার যারা ভিডিওটা দেখছো আর জীবনে ভুল হবে না, গ্যারেন্টি দিয়ে বললাম। বিবর্তনের আবর্তন 8 মার্কের জন্য পরীক্ষায় 100% আসবে এই ধরনের লজিক অমাধ্যম অনুমান থেকে। তো আমি এখন তোমাদের টোটাল 5টা বাক্য নিয়েছি, আমি তোমাদের করে দেখাচ্ছি, ঠিক আছে। কুকুর ও বিড়াল এক নয়, তারপর যে সব আম মিষ্টি নয়, দার্শনিক মাত্রই চিন্তাশীল ব্যক্তি, অসৎ মানুষ আছে, খুব কম ছাত্রই পরিশ্রমী। তো এই যে 5 নাম্বারটা দেখছো, এটা আমি তোমাদেরকে করতে দেবো আর আমি 4টা করে দেবো। তো আমি 4টা করে দেবো আর তোমরা এটা করবে। তো আমি করে দেবো, তারপর তোমরা করবে যারা পারছো না, আর যারা পারবে তা করে দেবে শুরুতেই, ঠিক আছে। তো আমি তোমাদের একদম শুরু থেকে, মনে করো তুমি কিছুই জানো না, তুমি শুধু বিবর্তন শিখেছো, আবর্তন শিখেছো, এই লজিকটা জানো না, তো তোমার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তো তার আগে একটা কথা বলছি, নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করবে, কারণ ইউটিউবের প্রথম ডিজিটাল philosophy টিউশন, যেখানে সম্পূর্ণ টিউশন ফ্রিতে পড়ানো হয়, ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে, সুন্দর করে সাজানো আছে প্লেলিস্টে, তোমরা অধ্যায় ধরে ধরে দেখে নেবে, নোটস লজিক সব। যেমন এই অধ্যায় থেকে অমাধ্যম অনুমান থেকে 8 মার্কের লজিক আসবে, সঙ্গে নোট আসবে। নোটস কমপ্লিট হয়ে গেছে, আমি এখন শুধু লজিকগুলো এক্সট্রা ক্লাস করাচ্ছি, প্র্যাকটিস করাচ্ছি, ঠিক আছে। তো প্রত্যেকটা অধ্যায় কমপ্লিট হয়ে গেছে, তোমরা প্লেলিস্টে দেখে নেবে। আর পরীক্ষা 100% result guarantee, please share যাদের টিউশন দরকার। তো চলো এখন লজিকটা শিখে নিই। দেখো, বিবর্তনের আবর্তন করো, কীভাবে করবে? তো বিবর্তন তো আমি তোমাদের এক্সট্রা ক্লাস শেখালাম, তো মেইন ক্লাস এক্সট্রা ক্লাস প্রচুর ক্লাস করেছি, অধ্যায় ধরে ধরে প্রত্যেকটা অধ্যায় দেওয়া আছে। দেখো বিবর্তনে আবর্তন কী করে করবে, এই লজিকটা একদম আলাদা। এই জন্য আমি শুরুতে বলেছিলাম যে আবর্তনটাকে আবর্তনের মতো জানতে হবে, বিবর্তনটাকে বিবর্তনের মতো জানতে হবে। হ্যাঁ, তো আবর্তনও শেখালাম এক্সট্রা ক্লাসে, মেইন ক্লাসেও শিখিয়েছি, বিবর্তন আলাদা করে শেখালাম পরপর এক্সট্রা ক্লাস। এখন দেখো বিবর্তন ও আবর্তন। তো এটা বলছে বিবর্তনে আবর্তন কীভাবে? তো সবার প্রথমে কিন্তু বচনটা কিন্তু আমাদেরকে করতেই হবে। তো কি বচন? সবার প্রথমে তোমরা দেখে নাও, সবার প্রথমে কুকুর ও বিড়াল এক নয়, এটা কোন বচন হবে? সবার প্রথমে বচন করতে হবে। তো চলো বচনটা আগে আমরা তো করি তো নেই, বচনটা আগে চলো বচনটা আগে করে নিই। তাহলে কুকুর ও বিড়াল এক নয়, তাহলে সবার প্রথমে বচন করতে হবে। তো বচনটা কি? এটা সাধারণত ই বচন হবে। কেন? আমরা বচনের নিয়মে শিখেছি, কোনো নয়, কখনো নয়, কিছুই নয়, এই জাতীয় শব্দ থাকলে কী হয়? ই বচন হয়। তাহলে কুকুর ও বিড়াল এটা কখনোই হয় না, কুকুর ও বিড়াল এক নয়, কথাটা একটু ঘুরিয়ে আছে। কুকুর বিড়াল নয় কথাটা এইভাবে হতো, তাহলে উত্তরটা হবে কোনো কুকুর নয় বিড়াল, ঠিক আছে।
যেমন পশু ও পাখি এক নয়, এগুলো আমি শিখিয়েছি তোমাদের। তো কুকুর বিড়াল কি এক? কখনোই না। তাহলে কুকুর বিড়াল নয় কথাটা এভাবে সরাসরি হতো, কুকুর বিড়াল নয় সরাসরি হতো এটা, কিন্তু একটু ঘুরিয়ে দিয়েছি, কুকুর ও বিড়াল এক নয়, তাহলে এটা ই বচন। তাহলে সবার প্রথমে বচন করতে হবে। বচনটা কি করতে হবে? এলএফ দিয়ে করতে হবে। এলএফ, এলএফ হচ্ছে কি লজিক্যাল ফর্ম, ঠিক আছে? তাহলে সবার প্রথমে বচন করতে হবে। কোন বচন হবে? ই বচন। তো বচনটা করে নাও, কোনো কুকুর, সুন্দর করে শিখে নাও, এই ধরনের লজিক আসবেই কিন্তু 100% 8 মার্কের, ঠিক আছে? কোনো কুকুর নয় বিড়াল, কোনো কুকুর নয় বিড়াল। কোন বচন হলো? ই বচন। ব্র্যাকেটে আমি লিখে দিলাম ই বচন, ই বচন একটু হাইপেন দিয়ে ই বচন, আর ব্র্যাকেটে লিখে দিব মূল বচন। অত কিছু লেখার দরকার নেই, তাহলে আমার বুঝতে অসুবিধা হবে। সরাসরি আমি লিখে দেবো মূল বচন, মূল বচন, ব্যাস মূল বচন লিখে দিলাম, ব্যাস ই বচন হলো মূল বচন। এবার আমি কি করব? এবার কি বলছে? বিবর্তনে আবর্তন। তার মানে প্রথমে এই যে বচনটা আছে না, এই বচনটাকে বিবর্তন করতে হবে। যেহেতু প্রথমে বলছে বিবর্তন, তাহলে প্রথমে বিবর্তন করতে হবে, কারণ এই বচনটা, এটা কোন বচন? ই বচন। এবার আমরা বিবর্তনের নিয়ম তো জানি। বিবর্তনে কি? এ বচনের বিবর্তন ই হয়, ই এর এ হয়, আই এর ও হয়, ও এর আই হয়। তো এগুলো শিখিয়েছি, মেইন ক্লাসও শিখিয়েছি, এক্সট্রা ক্লাসও করালাম। তো বিবর্তন আরেকটা নিয়ম কি? বিবর্তনের হচ্ছে উদ্দেশ্যপদটা উদ্দেশ্যপদই থাকবে, গুণটা পরিবর্তন হবে, নয় আছে হয় হবে। আর কি এই যে বিধেয়পদ আছে, বিধেয়পদে বিরুদ্ধ পদ হবে। বিধেয়পদে বিরুদ্ধ পদ কী করে হবে? অযুক্ত করে দিলে হয়ে গেল। মানে বিবর্তন এটুকু জায়গায় পরিবর্তন হয়। তাহলে এখানে ই বচন হয়েছে, তাই ই বচনের বিবর্তন, এর পরের লাইনটা কী বচন হবে? এ বচন হবে। তাহলে এর পরের লাইনটা এ বচন। এ বচন মানে তার শুরুটা দিতে হবে। এ বচনের শুরুটা কি? সকল। তাহলে শুরুটা দিতে হবে সকল, সকল। তারপরে কি করব? তারপরে করব উদ্দেশ্যপদ। এবার বিবর্তনের নিয়ম প্রয়োগ করতে হবে। তার মানে কি উদ্দেশ্যপদ কি? কুকুর। কুকুরটা কি করব? কুকুরই রাখবো। মানে বিবর্তনে হচ্ছে উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদই থাকবে। কুকুর কুকুরই থাকবে, কুকুর। তারপর এইবার হচ্ছে নিয়ম কী করবো? এই গুণটা চেঞ্জ করবো। নয় আছে না হয় করবো। এখানে যদি হয় থাকতো এখানে নয় দিতাম, তো নয় আছে এখানে কী দেবো? হয়। খুবই সিম্পল, বিবর্তন খুবই সোজা, শিখিয়েছি। তাহলে হয় হলো। আর কোন জায়গায় বিবর্তনের পরিবর্তন এটা হলো। এবার পরিবর্তন এখানে বিড়াল আছে না, এখানে অযুক্ত করে দাও, তাহলেই বিরুদ্ধ পদ হয়ে যাবে। যাই থাক না কেন তার সামনে অ করে দাও, ব্যাস হয়ে গেল। বিরুদ্ধ পদ হয়ে যাবে, এমনি বিরুদ্ধ পদ হয়ে যাবে, ব্যাস। অবিড়াল, একটু হাইপেন দিয়ে এ বচন, যেহেতু ই বচনের বিবর্তন এ, তাহলে হয়ে গেল, এটা হয়ে গেল বিবর্তন। ব্র্যাকেটে লিখে দিব বিবর্তিত, বিবর্তিত।
বিবর্তিত, এই যে ব্র্যাকেটে বিবর্তিত হয়ে গেল, ক্লিয়ার হয়ে গেল। তো এটা হয়ে গেল বিবর্তন, এই যে বিবর্তন হয়ে গেল। তার মানে ই বচনের বিবর্তন এ। তো কী করলাম, কুকুরটা কুকুরই রাখলাম, উদ্দেশ্য রাখলাম, গুণটা চেঞ্জ করলাম, এই বিধেয় পদে বিরুদ্ধ পদ দিলাম, ব্যাস হয়ে গেল বিবর্তন। এবার কী করবো, আবর্তন। কোন লাইনটার, এই যে এই লাইনটার, এই যে এটা বিবর্তন হলো, এই লাইনটার আবর্তন। একটা ভালো করে শিখানো, বাকিগুলো পারবে। তাহলে এবার আবর্তনের নিয়ম প্রয়োগ করতে হবে। আবর্তনের নিয়ম কি, এ বচনে আবর্তন আই হয়, ই এর ই, আই এর আই, ও এর সম্ভব নয়। তাহলে এ বচন আবর্তন কি আই, এরপরের লাইনটা I A করতে হবে। আই মানে শুরুটা কি কোনো কোনো, যখন যেটা বচন হবে তার শুরুটা সেটা দিতে হবে, কোনো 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 কোনো। এবার হচ্ছে আবর্তনের নিয়ম। এবার আবর্তনের নিয়ম কি, আবর্তনের নিয়ম শুধু উদ্দেশ্য চেঞ্জ করো, আবর্তন এটুকুই, উদ্দেশ্য আর বিধেয় চেঞ্জ করে দাও, স্থান পরিবর্তন করো। তার মানে এর বিধেয় পদটা সামনে নিয়ে আসো আর উদ্দেশ্য পদটা বিধেয় পদ, ব্যাস তাহলেই হয়ে গেল আবর্তন। আর গুণটা যা আছে তাই থাকবে, এটার ক্ষেত্রে এটাই নিয়ম। তার মানে বিধেয় পদটা সামনে নিয়ে আসো, অবিড়াল এটা সামনে নিয়ে আসো, অবিড়াল। এবারে যে গুণটা আছে না, যা আছে তাই থাকবে। এটার ক্ষেত্রে আবর্তনের ক্ষেত্রে যা আছে তাই থাকবে, গুণটা হয় আছে তো হয়ই হবে, হয়। এবার কি কুকুরটা শুধু পিছু এখানে নিয়ে আসবো, কুকুর। কোন বচন, এ বচন আবর্তন I, I ব্র্যাকেটে লিখে দিব আবর্তিত, ব্যাস এই হয়ে গেল তোমাদের বিবর্তনের আবর্তন। এই যে বিবর্তন, এই যে আবর্তন, মানে বিবর্তনটার আবর্তন। তাহলে কি করলাম, প্রথমত বিবর্তন করলাম, বিবর্তন নিয়ম কি, উদ্দেশ্য উদ্দেশ্য হয়ে গেল, শুধু গুণটা চেঞ্জ করলাম আর বিধেয় পদে বিরুদ্ধ বদলাম, এটা বিবর্তন হয়ে গেল। আর আবর্তন কি, এই লাইনটার আবর্তন, এই যে বিবর্তনটা হলো না, এই লাইনটার আবর্তন করব। তো এ বচনের আবর্তন আই, আর আবর্তনের নিয়ম কি, শুধু উদ্দেশ্য বিধেয় চেঞ্জ করে দাও, মানে বিধেয়টা সামনে নিয়ে আসো, এটাই এটুকু, আর গুণটা যা আছে তাই, এটাই কি আবর্তন। তো হয়ে গেল, এই হলো বিবর্তনের আবর্তন। এবার চলো এটা শিখলে আশা করি বাকিগুলো পারবে। তো চলো দেখে নেওয়া যাক বাকিটা কি। সব আম মিষ্টি নয়। এবার চলো এর সবার প্রথম বচন করতে হবে। এটা কোন বচন হবে, ও বচন হবে। কেন? কারণ এই যে এ বচনের নিয়মের সাথে না বাচক আমি শিখিয়েছি বচনে, হ্যাঁ, সুন্দর করে বচন অধ্যায় চলে যাবে, তোমরা প্লে লিস্টে গিয়ে দেখবে, সুন্দর করে সব নিয়ম দেখা আছে। তাহলে এ বচনের সাথে নয় বছর নয় থাকলে কি হয়, ও বচন হয়ে যায়। তাহলে ও বচন মানেই এলএফ দিয়ে তো করতেই হবে, আর ও বচন মানেই শুরুটা কী হবে, কোনো কোনো। তাহলে সবার প্রথমে কোনো কোনো, আমি একটা তোমাদের করতে দিব, ওটা তোমরা করে দেখাবে, ঠিক আছে? কোনো কোনো আম নয় মিষ্টি, কোনো কোনো আম নয় মিষ্টি, কোনো কোনো আম নয় মিষ্টি, কোন বচন? এটা হলো ও বচন। ব্র্যাকেটে কী লিখবো? ব্র্যাকেটে লিখে দেবো মূল বচন, মূল বচন হলো মূল বচন। এবার কি, এবার যেহেতু এটা ও বচন হলো, এবার ও বচনের বিবর্তন কি, ও বচনের বিবর্তন কি আমরা শিখেছি, ও বচনের বিবর্তন আই, এরপরের লাইনটা আই হবে। এ বচনের বিবর্তন ই, ই এর এ, আই এর ও, ও এর আই। তাহলে এরপরের লাইনটা I A, I মানে শুরুটা কি কোনো কোনো, ও আর আই দুটারই শুরুটা কিন্তু কোনো কোনো, ঠিক আছে? এটা আমি শিখিয়েছি, ফুল টিউশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে আমার, এখন এক্সট্রা ক্লাস চলছে। এবার কি করবো, এবার বিবর্তন। বিবর্তনের নিয়ম কি, উদ্দেশ্যপদটা উদ্দেশ্যপদই থাকবে, খুবই সিম্পল, আগেরটা যেভাবে করলে সেমভাবে করতে হবে, খুবই সুযোগ, খালি একটু মন দিয়ে একটু দেখলেই পারবে। আম উদ্দেশ্য। এবার কী করবো, এই যে গুণটা চেঞ্জ, নয় আছে এখানে হয় হবে, কোন জায়গায় পরিবর্তন হচ্ছে সেটা খালি দেখো। আর যে মিষ্টি আছে এর সামনে অযুক্ত করে দাও, তাহলে হয়ে যাবে অমিষ্টি, ব্যাস বিবর্তন কমপ্লিট। ব্যাস কোন বচন এটা, আই বচন। আর ব্র্যাকেটে কি লিখে দাও, বিবর্তিত, বিবর্তিত, ব্যাস ব্র্যাকেট বিবর্তিত। এবার কি, এবার হচ্ছে এই যে বিবর্তন হলো এই লাইনটার আবর্তন। তো এটা কোন বচন, আই বচন। তো আই বচনে আবর্তন কি, আই হবে। এ বচনে আবর্তন, এ বচনে আবর্তন আই, আবার ই এর ই, আই এর আই, তাহলে এ বচন I, I, I এর আই হবে, এটা I. R I মানে শুরুটা কোনো কোনো, কোনো কোনো। এবার কি করব, এবার আবর্তন নিয়ম করব। আবর্তনের এবার হচ্ছে আবর্তন করব। আবর্তনের নিয়ম কি, যে উদ্দেশ্যপদ চেঞ্জ করতো, এরপর লাইনটা উদ্দেশ্যপদ চেঞ্জ করতো, তার মানে কি বিধবাটা সামনে আসবে আর উদ্দেশ্যপদ এখানে যাবে, ব্যাস হয়ে গেল। আর গুণটা যে হয়টা আছে হয় থাকবে, এটাই হলো আবর্তনের নিয়ম। তাহলে কি অমিষ্টিটা সামনে নিয়ে আসবো, অমিষ্টি, অমিষ্টি, এই যে গুণটা যে হয় আছে হয় থাকবে, হয় আমটা আমি থাকবে, ব্যাস। হাইপেন দিয়ে এটা কোন বচন, আই, ব্র্যাকেটে লিখে দেবো আবর্তিত। খুবই সিম্পল, একটা যেভাবে করলে একই নিয়মে চলবে, শুধু এই জায়গাগুলো পরিবর্তন হবে। তো হয়ে গেল, এটা হয়ে গেল বিবর্তন আবর্তন। এবার চলো নেক্সট, নেক্সট কি, দার্শনিক মাত্রই চিন্তাশীল ব্যক্তি। তো এই যে দার্শনিক মাত্র, তাহলে এটা কোন বচন হবে, এটা এ বচন হবে। এখানে কিন্তু উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হবে না, কারণ অনলি মাত্র আছে, এই মাত্র থাকলে কিন্তু হয় না। ওটাতে কি কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, এগুলো থাকলে উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হবে, আমি যেটা শিখিয়েছি। তাহলে এটা হচ্ছে এ বচন হবে। তাহলে কি হবে, সকল দার্শনিক হন চিন্তাশীল ব্যক্তি, এটা এ বচন হবে। এলএফ দিয়ে করতে হবে, সকল দার্শনিক, সকল দার্শনিক হন চিন্তাশীল ব্যক্তি, চিন্তাশীল ব্যক্তি।
এটা কোন বচন হবে? এ বচন। ব্র্যাকেটে কি লিখে দেবো? মূল বচন। ব্র্যাকেটে লিখে দিলাম মূল বচন, ঠিক আছে, মূল বচন লিখে দিলাম। তাহলে এ বচন হলো। এবার কি করতে হবে? প্রথম বিবর্তন করতে হবে। এ বচনের বিবর্তন কি? এর পরের লাইনটা ই বচন করতে হবে, কারণ আমরা জানি এ বচনের বিবর্তন ই, তাহলে এর পরেরটা ই, আর ই মানেই হচ্ছে তার শুরুটা কি? কোনো, তাহলে কোনো, তারপর কি বিবর্তন, বিবর্তন উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদই থাকবে, একইভাবে যেটা সামনে করলে একই দার্শনিক। তারপর কি যে কোথায় চেঞ্জ হবে, যে হন আছে এবার তাহলে নন হবে, নয় থাকলে হয়, থাকলে নয় হয়, যেমন নয় থাকলে হয় হয়, যেমন যেহেতু এটা সম্মান দেওয়া হয়, হনের ক্ষেত্রে সম্মান দিয়ে বোঝানো হন, তাহলে নন, ননটা যেমন নয় নন। আর চিন্তা, এটা বিধবাপদ, বিধবাপদ চিন্তাশীল, বিরুদ্ধপদ কী করে অচিন্তাশীল করে দাও, ব্যাস হয়ে যাবে অচিন্তাশীল। অ কিছুই নাই, শুধু খুবই সোজা, জলের মতো সোজা। প্রত্যেকটা লজিক, প্রত্যেকটা নোট এমনভাবে শিখিয়েছি মানে জীবনে ভুলবে না, আর 100% রেজাল্ট গ্যারেন্টি। প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো করে নেবে। চিন্তাশীল, ঠিক আছে, এটা হচ্ছে ই বচন, ই বচন। আর ব্র্যাকেটে লিখে দিব কি বিবর্তিত, ব্র্যাকেটে বিবর্তিত হয়ে গেল বিবর্তন। এবার এর পরের লাইনটা কী করবো? আবর্তন। তো যেহেতু ই বচন, তো ই বচনে আবর্তন কি ই, তো এরপরের লাইনটা ই করতে হবে, আর ই মানে তার শুরুটা কি কোনো। এবার করবো আবর্তন নিয়ম। এবার কি উদ্দেশ্য চেঞ্জ করতে হবে, এটাই আবর্তন। তার মানে বিধবতা সামনে নিয়ে আসবো আর উদ্দেশ্যপদ এখানে হবে, তাহলে হয়ে গেল আবর্তন। তো এই অচিন্তাশীলটা সামনে নিয়ে আসবো, জলের মতো সোজা, অচিন্তাশীল ব্যক্তি, এখানে যা আছে তাই নন, এখানে আবর্তনের গুণ চেঞ্জ হয় না, নন আছে তো ননই থাকবে, দার্শনিক, শুধু উদ্দেশ্য চেঞ্জ হয়ে যাবে এটাই। হ্যাঁ, দার্শনিক ইবচন, ব্র্যাকেটে কি লিখেছে? আবর্তিত, ব্যাস হয়ে গেল বিবর্তনে আবর্তন, ক্লিয়ার। এবার চলো নেক্সট, অসৎ মানুষ আছে, সবার তাহলে অসৎ মানুষ আছে, এটা কোন বচন হবে? আই বচন হবে। কেন? কারণ আছে যেহেতু বলছে, আমি শিখিয়েছি বচনে আছে বললেই সেটা আই বচন হয়ে যায়। তাহলে কোনো কোনো বচন হয় অসৎ ব্যক্তি। চলো সবার প্রথম বচন করে নিই, এল দিয়ে করি, বচনটা করে নিই। কোনো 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 মানুষ, কোনো কোনো মানুষ হয় অসৎ, কোনো কোনো মানুষ হয় অসৎ, এটা কোন বচন? আই বচন, আই বচন। ব্র্যাকেটে কি লিখে দেবো? ব্র্যাকেটে লিখে দেবো মূল বচন, ব্র্যাকেটে লিখে দিলাম মূল বচন, যেহেতু এটা আই বচন হলো, এবার আই বচনের বিবর্তন কি? ও বচন। তাহলে এবার করব ও বচন। তাহলে এবার ও, আর ও এর শুরুটা কি? কোনো কোনো, কোনো কোনো। এবার কি করব? বিবর্তন। বিবর্তনের নিয়ম কি? উদ্দেশ্যপদটা উদ্দেশ্যপদই রেখে দেবো, মানুষ হচ্ছে মানুষ রেখে দেবো। তারপর কি করব? হয় আছে নয় করব, হয় আছে নয় করব। উদ্দেশ্যপদ উদ্দেশ্য থাকে, শুধু কোথায় চেঞ্জ হয়? গুণটা চেঞ্জ হয়, হয় আছে নয় হবে। এখানে যে অসৎ আছে না, তো অসতের বিরুদ্ধ পদ কী হবে? সৎ। যেহেতু অলরেডি আছে, তাহলে তার উল্টালে কী হয়? তার উল্টালে তার সৎটা তো এমনি হতোই, সৎ আর অসৎ। তাহলে অসৎ ছিলই, তার বিরুদ্ধ পদ কী হবে? তার বিরুদ্ধ অটাকে হাঁটায় দাও, তাহলেই সৎ হয়ে যাবে, তাহলে বিরুদ্ধ পদ হয়ে যাবে সৎ। ঠিক আছে, সৎ। এটা কোন হচ্ছে আই বচন ও বচন, ব্র্যাকেটে লিখে দিব বিবর্তিত, ব্যাস। ঠিক আছে, তো ব্যাস হয়ে গেল। অসতের বিরুদ্ধ পদ সৎ, অসৎ অলরেডি আছেই, তার বিরুদ্ধ পদ কি ঘুরিয়ে আসলে গিয়ে সৎ হয়ে যাবে, অটা হাঁটায় দাও। ঠিক আছে, ব্যাস হয়ে গেল, বিবর্তন হয়ে গেল। কোনো কোনো মানুষ নয় সৎ, ও বচন বিবর্তিত। এবার করবো আবর্তন। তো যেহেতু এটা ও বচন, আর ও বচনে আবর্তন কি সম্ভব নয়, এর পরের লাইনটা দেখবো সম্ভব নয়। কেন? কারণ এ বচনে আবর্তন যেমন আই, ই এর ই, আই এর আই, ও এর সম্ভব নয়, আর ও বচনে আবর্তন আমরা জানি সম্ভব নয়। তো এখানে লিখে দিব ও বচনে আবর্তন সম্ভব নয়, এখানে লিখে দেবো, এখানে লিখে দেবো ও বচনের আবর্তন সম্ভব নয়। ব্যাস, এই হয়ে গেল তোমাদের লজিক। চারটা করে দিলাম, 4 দুগুণ 8, পরীক্ষায় এরকম আসবে, চারটা দেওয়া থাকবে। তো এবার তোমরা লাস্ট নাম্বারটা যে খুব কম ছাত্রই পরিশ্রমী, এটা তোমরা করে দেখাবে আমাকে, ঠিক আছে? তো ফুল টিউশনটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আমি তোমাদের এখন সব এক্সট্রা ক্লাস করাচ্ছি, যাদের যাদের যেখানে যেখানে অসুবিধা হওয়ার কথা আমি লজিকগুলো তোমাদের প্র্যাকটিস করাচ্ছি। তো আশা করি নতুন করে শিখিয়ে দিলাম, আর কোনো অসুবিধা হবে না। এইবার প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো করো, আমি তোমাদের সঙ্গে আছি। আর প্লিজ শেয়ার করবে যাদের টিউশন দরকার, ঠিক আছে? 100% রেজাল্ট গ্যারেন্টি। প্রত্যেকটা অধ্যায় কমপ্লিট হয়ে গেছে, বাকি নোটস থেকে শুরু করে লজিক, এমসিকিউ, এসিকিউ সব কমপ্লিট হয়ে গেছে। আমি তোমাদের প্র্যাকটিস করাচ্ছি যার যেখানে প্রবলেম, ঠিক আছে? আশা করি আর কখনো এই বিবর্তনে আবর্তন অসুবিধা হওয়ার কথা না। এবার প্লে লিস্টে গিয়ে তোমরা বাকি টিউশনটা করে নেবে, ঠিক আছে? প্রত্যেকটা অধ্যায় ধরে প্রচুর ক্লাস করিয়েছি, মেইন ক্লাস, এক্সট্রা ক্লাস। ইউটিউবের প্রথম চ্যানেল যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়। আশা করি এই ধরনের সুযোগ সুবিধা ফ্রিতে টিউশন কোথাও পাবে না। আর আমি এমনভাবে প্রত্যেকটা অধ্যায় লজিক শিখিয়েছি, নোটস লিখিয়েছি, ফুল টিউশন 1 টাকাও লাগবে না, ঠিক আছে? এখানে আশা করি জীবনে লজিক ভুলবে না। আর এইভাবে পড়ো, 100% result guarantee. Please share, প্রত্যেকটা অধ্যায় ক্লাস করে নাও।